নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেই রাশিটি হচ্ছে বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নানান বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব এবং নানা রকম ম্যাটার নিয়ে আজকে আমরা পর্যালোচনা করার চেষ্টা করব। দেখুন, আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে আজকে কিছু কথা বলব। আপনাদের সেকেন্ড হাউসের লর্ড হচ্ছেন মার্কারি নিজে, তাই মার্কারির যে কোনো ধরনের ট্রানজিট আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনার ফাইন্যান্সে গুরুত্বপূর্ণ, আপনার পরিবার বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ, আপনার পারিবারিক বিভিন্ন ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ, আপনার ম্যারেজে গুরুত্বপূর্ণ, আপনার ফাইন্যান্সের স্টেবিলিটিতে গুরুত্বপূর্ণ, আপনার বিজনেস রিলেটেড যে কোনো ধরনের ইভেন্টে গুরুত্বপূর্ণ। এবং এই মার্কারি আগামী চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ প্রবেশ করবেন বৃশ্চিক রাশিতে, যেটি আপনার কলত্র ভাব, যেটি আপনার সপ্তম ভাব। সপ্তমে মার্কারির অবস্থান, আমি দায়িত্ব নিয়ে বলছি, বৃষ রাশির জন্য শুভ। বৃষ রাশির ক্ষেত্রে অনেক বিষয়ে বর্ধনশীলতাকে রিপ্রেজেন্ট করে। প্রথম আমি বলি, দেখুন এই ট্রানজিট প্রায় ছেষট্টি দিন বা পঁয়ষট্টি দিনের। হুম এই ট্রানজিটের লিমিটেশন আছে, কারণ এই ট্রানজিটের মধ্যবর্তী সময়ে আমরা নভেম্বরের দশ তারিখ থেকে উনতিরিশে নভেম্বর পর্যন্ত বুধ গ্রহের একটি বক্রগতি দেখতে পারব। তবে বুধের সপ্তমস্থ সঞ্চার, আর এখানে কিন্তু বুধ আপনাদেরও রাজ্যকারী প্ল্যানেট। অনেকেই বলবেন দাদা মেষের বিপরীত রাজযোগ ছিল, সে না হয় বুঝিয়ে দিলেন, বুঝলাম, বৃষ রাশির কি করে রাজ্যকারী গ্রহ হয়? Okay, I can give you the explanation. দেখুন, পঞ্চম হচ্ছে কোণের অধিপতি ঘর, মানে কোণ আছে তিনটি রাশি, মানে লগ্ন এক, পাঁচ আর নয়, এগুলো হচ্ছে কোণ ঘর, ওয়ান টোয়েন্টি ডিগ্রি অ্যাঙ্গেল। আরেকটি আছে যেটিকে আমরা বলি ত্রিকোণ, আরেকটি আছে যেটিকে আমরা বলি কেন্দ্র, এক চার সাত দশ, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। তাহলে ওদিকে one twenty multiply with three, three sixty একটা টোটাল সার্কেল হলো, আর এদিকে ninety multiply with four total circle হলো।
কেন্দ্রের অধিপতি যদি কোণে থাকে, কোণের অধিপতি যদি কেন্দ্রে থাকে এবং স্ট্রংলি থাকে, তাহলে রাজযোগ তৈরি হতে পারে। আর আপনার পঞ্চমপতি সপ্তমে থাকবে, তো রাজযোগ তৈরি হলো, হলো তো হলো। এর প্রভাবে আপনার অনেকগুলো বিষয়ে লাভ হবে। আমি বলে দিই, বৃষ রাশির জাতক জাতিকাদের প্রথম যে লাভটা হবে সেটা তাদের ফাইন্যান্সিয়াল। নিশ্চিত থাকুন অর্থনৈতিক ডেভেলপমেন্ট, নিশ্চিত থাকুন ব্যাংকিং মাধ্যমে লোন পেতে পারে। অনেকে প্রশ্ন করেন, দাদা লোনটা কবে পাবো, কবে গিয়ে ফাইন্যান্সের সমাধান হবে? আরে বাবা, লোন পাওয়াই কি সমাধান? লোনটাকে তো আপনাকে মেটাতে হবে। তাহলে যাদের লোন পাবেন, মানে পেয়েছেন অলরেডি, মেটাচ্ছেন, তাদের জন্য যেমন ভালো সময়, যারা লোন পেতে চাইছেন তাদের জন্য এই ভাইবসটা ভালো। অর্থনৈতিক বিষয়ে ভালো ফল পাবেন, অর্থনৈতিক বিষয়ে কারোর সাপোর্ট পাওয়া যেতে পারে, কোনো ব্যক্তিবর্গের সাপোর্ট অর্থনৈতিক বিষয়ে আসতে পারে, কোনো ব্যক্তিবর্গের সাপোর্ট আসার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। আর্থিকভাবে উন্নতির বাতাবরণ আমি দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক বা জাতিকারা আর্থিকভাবে চরম উন্নতির জায়গা পাননি বা বৃষরাশি কিন্তু আর্থিক সেটেলমেন্ট নেই, কিছু টাকা আপনার নষ্ট হয়েছে, কিছু টাকা আপনার ভুল বিনিয়োগ হয়েছে, কিছু টাকা আপনার কিছু প্রয়োজনীয় খাতে হয়তো খরচ হয়েছে, মানে আলটিমেটলি একটা পকেটের টান টান অবস্থা কিন্তু আছে। তো যাদের পকেটের একটা টান টান অবস্থা আছে, অর্থনৈতিক ক্ষেত্রে বিকাশের অভাব যারা ফেস করছেন, অর্থনৈতিক ক্ষেত্রে পুরোপুরি ডেভেলপমেন্ট যারা পাচ্ছেন না, I must say তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা পাওয়া যায়। অর্থনৈতিক বিকাশ হওয়ার সম্ভাবনাটা প্রবল বেশি, অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে বেশি। আমি বিশ্বাস করি জানেন তো, যে আর্থিক ভাগ্যে আপনার একটা প্রসপ্যারিটি বা আপনার একটা অগ্রগতি আমরা পাব। নিশ্চিতভাবেই অর্থনৈতিক এনহান্সমেন্টের সম্ভাবনা দেখা যাবে। যারা আর্থিকভাবে গ্রো করতে এখনও পারেননি, অর্থনৈতিক ক্রাঞ্চে আছেন, কম বেশি অর্থনৈতিক প্রবলেম নিয়ে আপনাকে যন্ত্রণার মধ্যে থাকতে হয়, কম বেশি অর্থনৈতিক সমস্যার কারণে আপনাকে মানসিকভাবে অনেক সময় চাপের মধ্যে থাকতে হয়, I can give you the surety and assurity both যে আপনার আর্থিক ডেভেলপমেন্টটা অসম্ভবভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে এই সময়। তবে শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বৃষরাশির বিবাহের যোগাযোগ বাড়তে চলেছে, কনফার্ম বাড়তে চলেছে। তবে এক্ষেত্রে ঘটক বা মধ্যস্থতাকারী বা কারিণীর সহযোগিতা মিলবে। অনেকেই তো অ্যারেঞ্জ ম্যারেজ করতে চলেছেন, তবে লাভ ম্যারেজের জন্য এই ট্রানজিট খুব ভালো। যারা লাভ ম্যারেজ করতে চান, ভালোবেসেছেন, বিয়ে দেওয়ার দায়িত্ব পরিবারের, পরিবারের সাথে কথা বলবেন। তবে চব্বিশে অক্টোবর থেকে বলার চেষ্টা করবেন নভেম্বরের দশ তারিখের মধ্যে অথবা উনতিরিশে নভেম্বরের পর উনতিরিশে ডিসেম্বরের মধ্যে পরিবারের সাথে আলোচনা করুন যে আপনি রিলেশনশিপে আছেন, আপনি সেই মানুষটিকে ভালোবেসেছেন, বিয়ে করতে চান, বাবা মাকে বলুন। প্রথমে যদি একটু উনিশ বিশ বলেন তারা মেনে নেবে, এটুকু শিওরিটি দিচ্ছি, কারণ এই সময়টা ভালো। আবার অনেকের যাদের বিয়ে হয়ে গেছে কিন্তু বাবা মা এখনো অ্যাকসেপ্ট করেনি, হয়েছেন। আমি গতকাল একটি মেয়ের সাথে কথা বললাম, মেয়েটা কি সুন্দর চাকরি করে, এবং শুধু তাই নয়, মেয়েটি এতটা ভদ্র, এতটা ভালো যে তার বাবা তার সাথে কথা বলে না, তার মা তার সাথে যোগাযোগ রেখেছে এবং প্রতিনিয়ত সে তার ডিউটিটা করে যাচ্ছে, বাবার জন্য ওষুধ পাঠাচ্ছে, বলে না সে পাঠাচ্ছে, বা তার মাও তার বাবাকে বলে না সে পাঠিয়েছে, তাহলে হয়তো বাবা ওষুধ খাবেন না। তো সত্যিই ভালো। তো এই ধরনের যে ম্যাটারগুলো আছে যে বৃষ রাশি আপনার, কিন্তু পিতা মাতা অ্যাকসেপ্ট করেন, তাদের ভালো ফল। সন্তানের জন্য ভালো ফল, যাদের সন্তান আছে, হ্যাঁ সন্তানের অসুস্থতা চলে বলে আপনিও একটু চিন্তায় থাকেন, ছোট্ট বাচ্চা, তার আবার হেলথ ইস্যুজ, আপনারও মেন্টালি চাপ আসে, অস্বাভাবিক, তাই না? সন্তান যদি থাকে, তার যদি অসুস্থতা থাকে, একটা ছোট্ট বাচ্চা হাসবে, খেলবে, কাঁদবে, মাঝে মাঝে কাঁদবে, কিন্তু সারাদিন যদি সে ঘ্যান ঘ্যান করে, সারাদিন যদি তার একটা অসুবিধার জায়গা থাকে, এটা তো আর শিশু এমন একটা জিনিস, সে কষ্ট হলে কাঁদবে, আনন্দ পেলে হাসবে। তো সিগনিফিকেন্ট এই ধরনের ম্যাটার ভালো। আবার যারা আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসে যেতে চাইছেন যেতে পারেন, তবে চব্বিশ তারিখের পর থেকে নয় তারিখের মধ্যে নভেম্বরে, অথবা উনতিরিশে নভেম্বরের পর থেকে ডিসেম্বরের উনতিরিশ তারিখের মধ্যে এই সময়টিকে নির্বাচন করুন। এই সময়টিকে নির্বাচন করে আপনি আপনার অভীষ্টকে সিদ্ধ করার উদ্দেশ্যে মেডিকেল বা চিকিৎসা সংক্রান্ত যে নিয়মাবলী আছে সেগুলোকে আপনি অনুসরণ করতে পারেন। সেটি আপনার জন্য শুভকারক হবে, আপনাকে শুভ ফলাফল প্রোভাইড করবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি, আমি অন্ততপক্ষে মনে করি। দেখুন, জীবনে সমস্যা সবার থাকে, কেউ সমস্যার অধীন নয়, তবে সমস্যাগুলো থেকে সমাধানযোগ্য জায়গা আমাদের তৈরি করতে হয়। আর আমি বিশ্বাস করি যাদের সমস্যা আছে, সমাধান করতে পারছেন না, জটিলতা আছে, জটিলতা থেকে বেরোতে পারছেন না, তারা নিশ্চিতভাবেই জটিলতা থেকে বেরোতে পারবেন, নিশ্চিতভাবেই সমস্যার সমাধান করতে পারবেন, নিশ্চিতভাবেই উন্নতির অবকাশে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। অ্যাকচুয়ালি বিষয়টাই এমন। রাশি বৃষের আমি মনে করি বিবাহিত জীবনের প্রবলেম অনেকের মিটতে পারে। অনেকেই দেখবেন একটা ডিস্টারবেন্স মাঝে হয়েছিল, সত্যি বলতে কি বৈবাহিক জীবনটা খুব ভালো ছিল না, আর কোথাও যেন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। তাহলে আমি বলি আপনাদের, যাদের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে ম্যারেজ লাইফের যন্ত্রণা প্রচুর, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে ম্যারেজ লাইফ রিলেটেড প্রচুর ইস্যুজের মধ্যে আপনাকে থাকতে হয়, তাদের প্রসপ্যারিটি, তাদের গ্রোথ, তাদের ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, তাদের প্রচুর পরিমাণে গ্রোথ আমরা এক্সপেক্ট করতে পারবো, তাদের প্রচুর পরিমাণে সাকসেসের মাত্রাটা আমরা এক্সপেক্ট করতে পারবো, তাদের প্রচুর পরিমাণে প্রোগ্রেসের মাত্রাটা আমরা এক্সপেক্ট করতে পারবো। সো এই বিষয়ে আমার মনে হয় আমরা অনেকটা এগিয়ে যাব বা তরতর করে আমরা এগিয়ে যেতে পারবো। এগিয়ে যাওয়ার প্রবাবিলিটি হিউজ পরিমাণে রয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। দেখুন, বৃষরাশিরা খারাপ নেই, ভালো আছে। কিছু কিছু ক্ষেত্রেই ভালো থাকার পরিমাণটা ডে বাই ডে আরও বেশি ডেভেলপড করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কথা দিচ্ছি, ভালো থাকার মাত্রাটা বাড়বে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কথা দিচ্ছি, আপনার উন্নতির অবকাশটা দেখতে পারবো। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার বৈবাহিক জীবনের ইভেন যদি ডিভোর্সের মতো জায়গাতেও চলে গিয়ে থাকে, ভগবান যেন সেটা কারোর ক্ষেত্রে না করে। কারণ আমি আমি আমার ব্যক্তিগত জীবনে জানেন তো মনে করি যে ম্যারেজ বা কিছু কিছু বিষয় একবার হয় ভালো, এবার যার হচ্ছে না, পারছে না, বহু জাতিকা আছেন, আমরা অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং করি, বাট আমি অ্যাস্ট্রোলজির সাথে যুক্ত এবং আপনাদের আশীর্বাদে আপনাদের অনেকের সাথে আমার কথা বলার সৌভাগ্য হয়। আমি ভিতর থেকে বোঝার চেষ্টা করি একটি মানুষকে। আমি বহু ক্ষেত্রে দেখেছি একটি মেয়ে, ইভেন একটি ছেলেও যে কতটা সহনশীল হতে পারে। একটি মেয়ে, তার কাছে হয়তো হাজার অপশান আছে, ছেলেদের তুলনায় মেয়েদের কাছে হয়তো অপশান বেশি থাকে, কিন্তু সে তার স্বামী, তার সংসারকে নিজের সর্বস্ব দিয়ে ভালোবাসে। আমি দেখেছি আমি দেখেছি তার কাছে হাজার অপশান থাকলেও সে কোনো দিকে তাকায় না। তার স্বামী হয়তো নেশা করেন, তার স্বামী হয়তো অন্য কোনো নারীর সাথে যুক্ত হয়েছেন, না দাদা আমি ওনার সাথেই সংসার করব। তো এই যে ভালোবাসাটা, এই যে আন্তরিকতাটা, এটা বৃষর মধ্যে আমি প্রচুরবার দেখেছি। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখন ডিভোর্সের জায়গাটা অনেকটা মৃদু হবে, ভুল ডিসিশন প্লিজ নেবেন না। ব্যবসা কেন্দ্রিক উন্নতি আছে, পার্টনারশিপ ব্যবসাতেও এই সময় কিছুটা ভালো হবে এবং পরিস্থিতি একটু বেটার বা অনুকূলে আসবে। ভালো থাকতে হবে আপনাদেরকে, থাকবেন তো ভালো, নিশ্চয়ই থাকবেন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।